আজ আবারও চলে এলাম একটি মজাদার Keherwa Laggi নিয়ে। এই লাগ্গিটি আপনারা বিভিন্ন গানের সাথে অ্যাপ্লাই করতে পারবেন, বিভিন্ন জায়গায় শ্বেতা সারাদের সাথেও আপনারা লাগ্গি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো আগে শুনে নেওয়া যাক, তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক Keherwa Laggi.
বিভিন্নভাবে বাজানো যায়, একটি লগিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন রকমভাবে বাজানো যায়। তো আমি আজ তার প্রকাশ একটু দেখাবার চেষ্টা করলাম, সেগুলি আপনাদের সাথে একটু আলোচনা করব। একটি লগির সাথে সাথেই আরও অনেক কিছু চলে আসে বাজাতে বাজাতে। তো এটাই লগির মেন বৈশিষ্ট্য। পরিবেশ অনুযায়ী একটা লগির চরিত্র বিভিন্ন রকম হয়ে যেতে পারে। আজ যে লগিটা আমি বাজাতে শুরু করলাম, বাজাতে বাজাতে অনেক কিছু চলে এলো হাতে, তো সেগুলোই আমি আবার ডিসকাস করবো আপনাদের সাথে। ভাবি এক, হয়ে যায় আর এক। তো শুরু করা যাক আজ যেটি আমি দেখালাম। ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, তা তেরে কেটে তাক ঘে না ধাতি। দেখুন অল্প মাত্র কয়েকটি বোলবাণী আপনারা সবাই জানেন, কিন্তু অ্যাপ্লাই জানেন না। এই ছোট ছোট বোলবাণীগুলি দিয়েই কেটে কেটে লগি তৈরি হয়। ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, তা তেরে কেটে তাক ঘে না ধাতি, ধা তেরে কেটে তাক। পুরো আঙুলেও নিতে পারেন অথবা যা খুশি। ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, ঘে না ধাতি, তি মধ্যমা। তা তেরে কেটে তাক তা গাবে, তা তেরে কেটে তাক ঘে না ধাতি, ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, তা তেরে কেটে তাক ঘে না ধাতি, ধা তেরে কেটে তাক ঘে না ধাতি, ঘে না ধাতি, ঘে না ধাতি, তা তেরে কেটে তাক ঘে না তাতি, ঘে না ধাতি, ঘে না ধাতি, ঘে না ধাতি, ঘে না ধাতি, তা তেরে কেটে তাক ঘে না তাতি, ঘে না ধাতি, ঘে না ধাতি। এইভাবে বিস্তারগুলো চলে। একটা লগির সাথে সাথে আরেকটা লগি অ্যাপ্লিকেশন অটোমেটিক্যালি চলে আসে।
এই যে তা বাজাচ্ছি, তাটা কিন্তু একটু জোরে বাজছে, এখানে একটি অ্যাকসেন্ট তৈরি হচ্ছে। দাঁতের ঘেনা ঘেনা তাক, যদি সোজাসুজি বাজান তাহলে কিন্তু অতটা বিউটি আসবে না, অতটা বিউটি আসবে না। এটাকে যখন একটি জোরে করছেন একটা বিশেষ ছন্দ তৈরি হচ্ছে। এর সঙ্গে জুড়ে দিচ্ছি দাঁতে কেনা দাঁতে কেনা দাঁতে কেনা দাঁতে কেনা দাঁতে কেনা দাঁতে কেনা দাঁতে কেনা, আবার ঘেনা দাঁতে কেনা দাঁতে ঘেনা দাঁতে কেনা দাঁতে, এই যে চেঞ্জ হচ্ছে, ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা, অ্যান্ড উল্টো হচ্ছে আবার ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি কেনা তাতি কেনা তাতি কেনা তাতি কেনা তাতি, আবার মূল লাগিয়ে ফিরছি। এইভাবে এক একটির সঙ্গে এক একটি লিঙ্কেজ। তো আশা করি আজকের টিউটোরিয়ালটি খুবই মজাদার একটি পর্ব ছিল। আমি আরও একবার আপনাদের সাথে ডিসকাস করছি। ধা তেরে কেটে তাক ঘেনা ধাতি।
তো আজ ছিল এই পর্ব, খুব যত্ন করে শিখবেন আর টিউটোরিয়ালগুলি অবশ্যই অবশ্যই আপনারা মতামত দেবেন আর শেয়ার করবেন। চ্যানেলের রিচ যদি কমে যায়, আলটিমেটলি যিনি ক্রিয়েটর তিনিও ভাবেন যে হয়তো আপনারা অনুপ্রাণিত হচ্ছেন না। তো একটা সময় হয় কি, তখন যিনি ক্রিয়েটার, যিনি তৈরি করছেন বা যিনি এই টিউটোরিয়ালগুলি পরিশ্রম করে বানাচ্ছেন, তারও আর ইচ্ছা করে না যে আপনাদের জন্য কিছু বানাতে। তো আশা করব আপনারা যারা অ্যাক্টিভ ছিলেন তারা আবার অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করুন, তাহলে কি হবে, চ্যানেলটিকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আশা করি আপনাদের বোঝাতে পারছি। সবাই মিলে বেশি করে লাইক শেয়ার করুন আর আপনাদের মতামত জানান। আর যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে সেই জায়গাগুলোও কিন্তু আপনারা বলতে থাকুন যে স্যার এখানে হয়তো এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, আমি নিশ্চয়ই তখন দেখবো সেটাকে। আর গানের রিকোয়েস্ট আমি আগেও বলেছি, গানের রিকোয়েস্ট আমি বিশেষ রাখি না। তো আমি আমার জানার মধ্যে থেকে হলে আমি গানের অনুরোধগুলো চেষ্টা করি অ্যাটেম্প করবার। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।